রিক্সাওয়ালা হতে পারো, তুমি শিক্ষিত হতে পারো, তুমি অশিক্ষিত হতে পারো, কিন্তু তুমি যদি জবান দিয়া বলো আমার রব আল্লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই, আল্লাহর গোলামি করি, তোমার দাম কত তুমি জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, যতদিন পর্যন্ত চামিয়াদি হোক, গ্রামের হোক, কৃষক হোক, ঠেলাওয়ালা হোক, শহরের হোক, একজন মাত্র মানুষ থাকবি যে গ্রামের চিপায় চাপাই থাকতে পারে, প্রত্যন্ত অঞ্চলে থাকতে পারে, জবান দিয়া শুধু বলবে আমার রব আল্লাহ, আল্লাহ বলে স্বীকারোক্তি দিবে, এই একজনের জন্য আমি আল্লাহ আসমান ঠিক রাখবো, একজনের জন্য আমি আল্লাহ জমিন ঠিক রাখবো, একজনের জন্য আমি আল্লাহ পাহাড় ঠিক রাখবো, একজনের জন্য প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে, একজনের জন্য প্রতিদিন সূর্য ডুববে, একজনের জন্য চন্দ্র উদিত হবে, একজনের জন্যই মৌসুমে বৃষ্টি আসবে, একজনের জন্যই সূর্য আলো দেবে। যেদিন একজন এরকম থাকবে না যে জবান দিয়া বলবে আমার রব আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, যেদিন একজন ব্যক্তিও থাকবে না যে জবান দিয়া বলবে আমার রব আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, আমার রিজিকদাতা হলেন আল্লাহ, এমন বলনেওয়ালা একজন মানুষও যদি জমিনের মধ্যে না থাকে, আমি আল্লাহ আসমান ধ্বংস করে দিব, আমি আল্লাহ জমিন ধ্বংস করে দিব, আমি আল্লাহ পাহাড় পর্বত নদী নালা ধ্বংস করে দেব। ইসরাফিলকে আদেশ দিয়া দেব সিংগায় ফুৎকার মারার জন্য, সিংগায় ফুৎকার মেরে আমি আল্লাহ তামাম কায়নাত ধ্বংস করে দেব। এই জন্য আমরা জানতে পারলাম আসমান বলেন, পাহাড় বলেন, নদী নালা সমুদ্র যা কিছু বলেন, সমস্ত মাখলুক আমার আল্লাহ মানুষের গোলামি করার জন্য বানালেন। আর মানুষকে কেবলমাত্র শুধুমাত্র একজনের গোলামি করার জন্য বানালেন, তিনি কে? রব্বুল আলামিন। এই জন্য কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাসের মধ্যে তার পরিচয় দিয়ে আগা গোড়া সমস্ত কিছু আল্লাহ তাআলা এই সূরার মধ্যে জানায় দিলেন। ও চামিয়াদির মুসলমান, ও ভালুকার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। রব্বুল আলামিন যদিও এই সূরাটা ছোট করে নাজিল করেছেন, কিন্তু এর ফজিলত রেখেছেন অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি যুবক, বৃদ্ধ, পর্দার আড়ালের মা, অল্প বয়সী ছোট্ট বাচ্চা বলেন, বৃদ্ধ লোক বলেন, সকলের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সূরাতুল ইখলাস তিলাওয়াত করেছি। যেই সূরাটা সকলের পরিচিত, যেই সূরাটা সকলেরই জানা, যেই সূরাটা সকলেরই মুখস্থ আছে, এই আলোচনাটা করলে যুবক, বৃদ্ধ, অল্প বয়সের, বৃদ্ধ বয়সের, মা বলেন, মহিলা বলেন, নারী বলেন, যারাই আছে সকলের আমলের উপযুক্ত একটা বিষয় হবে।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ডাক দেয়া বলেন, ইন্না সূরাতাল ইখলাস তাদিলু সুলুসাল কুরআন। এই সূরাতুল ইখলাস হলো এমন একটি সূরা যেটা হলো কোরআনুল হাকিমের তিন ভাগের এক ভাগ। আল্লাহর কোন বান্দা যদি কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাস একবার পাঠ করে, রাব্বুল আলামিন তার আমলনামায় কোরআনুল হাকিমের 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবে।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাস যদি দুইবার কেউ পাঠ করে, তাহলে তার আমলনামায় 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করা হবে। তিনবার যদি আল্লাহর কোন বান্দা বান্দি কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হয়, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ বান্দার আমলনামায় দান করে দিবে।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে এমন কে আছো যে চাও তার জানাজার নামাজে আসমানের ফেরেশতারা নাজিল হবে, আসমানের ফেরেশতারা কাদের জানাজার নামাজে শরীক হবে, এমন কে আছো যে চাও? যদি তুমি প্রত্যাশা করো, ইচ্ছা পোষণ করো যে আমার জানাজার নামাজে যেন আসমানের ফেরেশতারা শরীক হয়, তাহলে তুমি বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাসের ফজিলত আলোচনা করছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসের ফজিলত বর্ণনা করতে গিয়া বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে বয়ান করছিলেন। এমত অবস্থায় গ্রামের একজন সাহাবী, সাধারণ মানুষ, কৃষক মানুষ, মূর্খ মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। গ্রামের সহজ সরল মানুষ তো, গ্রামের মানুষের ভাষার ধরন, বচন ভঙ্গিটা যেমন হয়, হাদিসের ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই বর্ণনা করলেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, গ্রামের একজন সাধারণ মানুষ আমার দরবারে হাজির হলো। তিনি হাজির হয়ে ডাক দেয়া বলে, মুহাম্মদ, আমাকে একটু তিলাওয়াত করে শোনাইবা, ওই যে তোমার কাছে যে একটা ভূত আসে, একটা দেও আসে, কি যেন শোনায়, ওইটা কি আমার একটু শোনাইবা নাকি? সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ, ওই তোমার কাছে একটা দেও আসে না, দেও, এ কি আইসা তোমারে শোনায়, আমারে কি একটু শোনাইবা? গ্রামের মানুষ তো এভাবেই বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভাই, আওয়াজ এমন হচ্ছে কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে এটা দেও না, দেও না, এটা জিব্রাইল। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ। গ্রামের মানুষ বলছে, তোমার কাছে কে যেন আসে, একটা দেও আসে, একটা ভূত আসে, ও তোমারে কি যেন শোনায়, আমারে একটু তেলাওয়াত করে শোনাইবা? রাসূল বলে, এটা দেও না, এটা জিব্রাইল, আল্লাহর ফেরেশতা আসে, তো ওইটাই, যেটাই আসে ওইটাই, একটু শোনাইবা কি বলে? এবার আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, তুমি এমন একটা সময় উপস্থিত হয়েছো যখন আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের ফজিলতপূর্ণ একটি সূরা নাযিল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাকে তেলাওয়াত করে শোনালেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল হাকিমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শোনালেন। আরবি ভাষী মানুষ কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর পরিচয় সম্পর্কে তার ধারণা হয়ে গেল। এই সূরার মধ্যে আল্লাহ তার নিজের পরিচয় দিয়া দিলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফজিলত আলোচনা করতে গিয়া বলেন, ও সাহাবী শোনো, এই যে আমি তোমাকে একবার সূরাতুল ইখলাস পাঠ করে শোনাইলাম, তুমি কি জানো তোমার আমলনামায় কি পরিমাণ সওয়াব লেখা হয়েছে? সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি পরিমাণ সওয়াব লেখা হয়েছে? এবার রাসূলুল্লাহ ডাক দেয়া বলে, আমি যে তেলাওয়াত করেছি এবং তুমি যে শুনেছো, তেলাওয়াত করনেওয়ালা আমি এবং শ্রবণ করনেওয়ালা তুমি। তুমি শুনবার কারণে তোমার আমলনামায় আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিয়েছে।